শিপা, তুমি কি খাও?
মিষ্টি।
মিষ্টি? এটা বেকল, এটা মিষ্টি না তো।
দুই।
দই। তুমি দই খাও? কেমন লাগে?
মজা।
কেমন মজা?
ভালো।
তুমি আজকে কোথায় যাইবা?
মেলায়।
কোন মেলায়?
মার্কেট করতে যাবো।
কি মার্কেট করবা?
মেকআপ।
আর?
আর পিসি।
আর?
আর ছুরি।
চুড়ি?
হ্যাঁ।
তুমি তো ছোট মানুষ, তাহলে তুমি মেকআপ দা কি করবা?
মেকআপ।
আচ্ছা, মেকআপ দিলে তো ছোট মানুষের মুখ নষ্ট হয়ে যায় গা। তুমি
পরে আমি মেকআপ করে মেলায় যাব।
ওরে অভিনয় রে, তোমার মেলায় কাটা লয়ে যাব?
বাবার অফিস বন্ধ থাকছে, পরে মেলায় যাব।
তুমি দাদির বাড়ি যাবে বলে?
হুম।
হুম।
আমার আল্লাহ
ইয়ে হয়েছে শিফা, আজকে কোন রুমে শুইবা?
হ্যাঁ। এই রুমে।
সাপন ভাই আম্মুর লগে থাকবো,
হুম।
তুমি আমার সাথে থাকবা, ঠিক?
হুম। হুম।
আমরা রাইতে গপ্প কইতে কইতে ঘুমাই যাবো গা।
হ্যাঁ।
হ্যাঁ
হ্যাঁ, পরে আমি মোবাইলে তুমি ঘুমাবা, মোবাইলে করে ঘুমাবো।
ও মানে আমি মোবাইলটা দিয়ে একটু ঘুমাই যাম গা, পরে তুমি মোবাইলটা দেখা পরে ঘুমাইবা।
হুম।
আচ্ছা দিলাম।
আরো নিয়ে আসো দেয়া।
এক কাজের গুটা রহমা আর একটু নিয়ে আসো, লয়ে যা।
নিয়ে আসো, যাও নিয়ে আসো।
চা করই কাজের বেটি রহিমা না?
আমি আর একটু খাইয়া, অনেকটি খাইয়া পরে।
তোমার কাছে দইটা সেই লাগছে না? তোমার অনেক পছন্দ না?
আমি একবার দুই খাইছিলাম।
একবার দই খাইছিলা?
হ্যাঁ, এখন আর খাই নাই পরে, এখন খাইছি।
পর
কালকে রাত্রিও না খাইছো তুমি দই?
হ্যাঁ।
তাহলে
সকালে খাই।
সকালে খাও না? সকালে কেউ দেয় নাই তোমাকে দই?
সকালে দুই নিয়ে বইছিল।
দই নিয়ে বসে নাই?
না।
তুমি কার মতন কার্য খুন্নি বা?
তোমার মতন।
তোর খালামুনির মতন। তোর খালামুনি এমন কার্য খুন্নি, তুই এমন কার্য খুন্নি, তোর কয়ে মানছি কুড়িগ্রামে
এ
নাই দিছি সামো।
মানছি, কুড়িগ্রামে মানছি কয় খালার মতন কার্য।
গুডি মর্নিং।
এ শিবা, তুই কি হাসাই আমার লাহাই নবি? মানুষের লগে খালি কাজ করবি?
হ্যাঁ হ্যাঁ, তোমার কি সমস্যা দাও।
আর ক
আমার কি সমস্যা?
তু তু আমার কথাটা হুন,
কি?
দে হসপট দে, ভিডিওটা সারে।
কথা ক তো শেষ হচ্ছে না। কাজ যে করবি লিগেল কাজ করবি, ও লিগেল কাজ করবি, যেটা লিগেল কথা এটা করবি। এটা করলে যদি মানুষ মনে করে আমরা কাজ করি, করবো, যুক্তি আছে না?
হ্যাঁ,
এমন লে লে কাজকে
তুই খাইস না,
এই যে এই যে
এমন লে খায় না, সুন্দর করে খাও।
তোর কথা তো সব
আমার সুন্দর করে খাও তো। হ্যাঁ
এই যে হাই বল।
চামিচটা পরিষ্কার করতেছে। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, তাতে সুন্দর করে খাও।
এটা আগের দই না?
হুম
না না না, সুন্দর করে খাও, সুন্দর করে বসে খাও। আমার দিকে তাকাও, দিকে তাকাও, দই হাতে নিয়ে আমার তাকাও।
ওরে ওরে অভিনয় রে, একটা দই খাইতে লইয়া কি অভিনয় যে করতেছে। অভিনয় তো তাড়াতাড়ি খা, মার্কেটে যাইতে চাইলে। কয়টা বাজে জানি মার্কেটে তো যাওয়া লাগবো।
হুম
মার্কেটে যাবে কে?
কই যাবে দে
কয়টা বাজে? 2টা 2:30 বাজে। মার্কেটে যাবে কে?
দিতে পারছি। আমার মার্কেট করে দেবে না?
আমরা মার্কেটে যাব কয়টা বাজে? ও 2:30 বাজে,
কই যাবে যাবে তুমি?
4টা বাজে।
করো।
পরে তোমার মার্কেট করে উপরে দিয়ে তুই আমি দোকানে যাই, দোকান খুলি। কতদিন দোকানটা
আমি মেকআপ কিনবো, মেকআপ টেনে নিয়ে এসে মেকআপ সারিয়ে ঘুমাই করবো।
তাড়াতাড়ি দই খা। এত দই দিছিস কি রে? এত দই অনেক খাইবো, এটা না রুচি নেই।
খাবো খাবো, তোমার কি সমস্যা?
তো খা তুই, এইরকম এরকম করতেছিস কে? এইরকম এরকম বেশি করে লো চামিচে, তাড়াতাড়ি লো।
আমি খাইতে শেষ হয়ে যাবে।
শেষ হইলে আবার দিমু, তাড়াতাড়ি খা।
হ্যাঁ,
আছে না, তাড়াতাড়ি খা, পরে রেডি হন লাগবো, মার্কেটে যাবো, আধা ঘন্টা আছে।
গক গক গক।
হ্যাঁ, গক গক করে। সবাই দেখো বন্ধুরা, শিফায় দই খাইতেছে, সেই সুন্দর করে, সেই মজা করে খাইতেছে। কি মজা যে লাগতেছে শিফারটায়। শিফার খাওয়া দেখে আমারই আবার মন চাইতেছে। অবশ্য আমি দই আগে খাইছি, তারপরে মন চাইতেছে। শিফাই আমার দই খাওয়া দেখে দই খাইতে মন চাইছে, এখন শিফার খাওয়া দেখে আবার আমার খাইতে মন চাইতেছে।
নিয়ে দাও, খাই খাও।
আচ্ছা তুমি খাইয়ালো, পরে আমি এই বাড়িতে আনবো না, কারণ তুমি তো এই বাড়িতে করে মজা করে খাইতেছো, আমি এই বাড়িতে করে মজা করে খাই মনে।
খাইয়ে আমি আলু খাম।
আচ্ছা তাড়াতাড়ি খাও, মার্কেটে যাবো তাড়াতাড়ি। হুম, তাড়াতাড়ি।
খাইয়া বাটি ঢেলে।
শেষ? দেখি বাটিটা দাও। শিফার দই খাওয়া শেষ, সেই স্বাদ করে খাইছে, সেই মজা লাগছে, দারুণ। আর দই খাইবা? না, এখন আর খাইতে হইব না, আবার মার্কেট করতে যাবো, মার্কেটে আসবো, আইসা পরে খাইবা, বুঝছো?
নিচে দিই, সন্ধ্যা পয়সা নিচে দিই।
কোথায় রাখবা?
আমি এখন একটু খেয়ে দিই।